হ্যাঁ, ভীষণ স্পষ্ট বক্তা, সোজা কথা সোজা, এটা একটা খুব মিল।
মানে মহারাজা প্রতীক।
হ্যাঁ, এটা একটা মিল।
আর রত্নাপ্রিয়ার
না, এই গুণটা আমার ক্যারেক্টারের ক্ষেত্রেও আছে এবং আমারও ক্ষেত্রে আছে। আমি ভীষণ সত্যি কথা বলে দিই মুখের উপর। অ্যান্ড দ্বিতীয়ত ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড, মানে সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে এরকম একটা মানুষ।
হাসলেও হবে, একটু তাকিয়ে যাক, কথা নেই হয়তো, কথা বলতে হবে।
না।
না, ভয় ঠিক না, আমিও নিজে কাজের জায়গায় ভীষণভাবে সিরিয়াসই থাকি। হ্যাঁ, বাকি অনেকে আছে, যেমন বিশেষত আমার ঠাম্মি, ঠাম্মি সেটে আসা মানে সবাই তার কথায় হাসে, তো আলাদা করে আমি কন্ট্রোল করতে পারি না। বাকি তো হয়, সিনে মজা হয়।
কিন্তু ঠাম্মির সঙ্গে একটা দারুণ নাচ দেখলাম তো, সেটা তো একদম জমে জমজমাট হয়ে গেছে, মানে প্রতীকের এই দিকটা কেউ জানতো না।
হুম হুম Not really, মানে ওটা তো একটা সিনের একটা অঙ্গ ছিল, তো সেটাকে ছোট রিলসের মতো করে পরবর্তীতে ওটা দেওয়া হয়েছিল। তো ওটারই পার্ট, সিনেরই পার্ট। এর বাইরে যে কোনো জমজমাট নাচ বা রিলস আমি কখনোই করিনি, ফার্স্ট টাইম। তো ভালো, এটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স। আর অবভিয়াসলি তনিমাদি এত পুরনো, এত ভেটারান একজন অ্যাক্টর, ওনার সাথে কাজ করতে পেরেও খুব ভালো লাগছে। অসাধারণ ডেলিভারি তার।
জুটিটা তো জমজমাট হয়ে গেছে, তো তোমরা দর্শক কিছু জিজ্ঞেস করছো আলাদা করে? তোমাদের নিয়ে ফ্যান পেজও তৈরি হয়ে গেছে। সব থেকে ইন্টারেস্টিং কমেন্ট এখন অব্দি কি পেলে?
দেখিনি এখনো অবধি কোনো।
শোনোনি, কেউ কোনো প্রশ্ন করেনি?
হুম হুম
আমিও পাইনি।
আচ্ছা, যদি পূজারিনীর সঙ্গে তোমার কোনো একটা মিল এবং মহারাজের সঙ্গে প্রতীকের কোনো একটা মিল, কি বলবে? রাগ?
পূজারিনীর সঙ্গে মহারাজের কোনো একটা মিল
না, তোমার সঙ্গে মহারাজের এবং পূজারিনীর সঙ্গে রত্নাপ্রিয়ার।
মিল
হ্যাঁ, একটা যেটা মিল আছে কোনো একটা
জানি না।
মানে প্রতীকের সঙ্গে মহারাজের কি মিল আর পূজারিনীর সঙ্গে
চরিত্রের সঙ্গে, কিচ্ছু নেই। হ্যাঁ, রত্নাপ্রিয়া
হ্যাঁ, ভীষণ স্পষ্ট বক্তা, সোজা কথা সোজা, এটা একটা খুব মিল।
মানে মহারাজা প্রতীক।
হ্যাঁ, এটা একটা মিল।
আর রত্নাপ্রিয়ার।
না, এই গুণটা আমার ক্যারেক্টারের ক্ষেত্রেও আছে এবং আমারও ক্ষেত্রে আছে। আমি ভীষণ সত্যি কথা বলে দিই মুখের উপর। অ্যান্ড দ্বিতীয়ত ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড, মানে সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে এরকম একটা মানুষ। একদম। আমরা আমাদের মতো করে চেষ্টা করছি যতটা ভালো করে করা যায়, 100% দিয়ে সারাদিন স্ক্রিপ্টের মধ্যে ঢুকে থেকে কত রকমভাবে কত কিছু আনা যায়, তো সেটা দর্শকদের ভালো লাগছে এবং আমি প্রে করব যে আগামী দিনেও ভালো লাগুক আর টিআরপি আরও বাড়ুক, <laughs> এটাই।
Thank you, thank you so much.
Thank you, thank you.
একদম, আরও অনেক চেনা বাকি, আরও কত রকম যে আমাকে রাগ দেখাতে হবে কত রকমভাবে জানি না, কত রকমভাবে যে লোকের প্রতি বিরক্তি প্রকাশ করতে হবে জানি না। সেটা আমার কাছেও একটা চ্যালেঞ্জ এবং পরীক্ষা যে প্রত্যেকটা সিনের থেকে আর একটা সিন যেন আলাদা হয় একটু হলেও, সেই চেষ্টাটা অনবরত থাকে। প্লাস আমাদের ডিরেক্টর বাবু বণিক, সে তো ভীষণ সুন্দর গাইড, তো দারুণ সুন্দর ছোট ছোট গাইডেন্স থাকে ওর, সেটার জন্য দেখি যে আলটিমেটলি সিনটা আমি যেরকমভাবে ভাবছিলাম একটু চেঞ্জ করাতেই পুরো বিষয়টা অন্যরকম হলো। তো সেগুলো সব চলতে থাকবে, আর ওই আপনারা দেখতে থাকবেন।